অস্বীকার যখন বাড়ে কসম তখন বাড়ে। বলেন, আমি বললাম জায়েদ আলেম, আপনি বলেন কি বলেন আপনি জায়েদ আলেম? না না ও তো আলেম না। আমি অবশ্যই সে আলেম। আরে না সে আলেম না। আমি বললাম এই আল্লাহ সে আলেম। এনকার বাড়ে কসম বাড়ে। বলেন, এনকার বাড়লে মুক্তাদায় হাল, এনকার বাড়লে কসম বাড়ে। কি পরিমাণ এনকার হওয়ার পরে রব্বুল আলামিন এগারোটা কসম খাইছেন। স্বাভাবিকভাবে একটা কসমের পরে মাকসা মালাই উল্লেখ করতে হয়, যে বিষয়ের উপরে কসম করে ওই বিষয়টা কি করতে হয়? এই জায়েদ আলেম। এবার বলে না না ও আলেম না। আরে নিশ্চয়ই জায়েদ আলেম, কি বলছো তুমি? আরে না ও আলেম না। আরে নিশ্চয়ই অবশ্যই জায়েদ আলেম। প্রতিবারের পরে কিন্তু মাকসা মালাই উল্লেখ হয়। প্রতিবারের পরে কি হয়? যেই বস্তুর উপরে কসম করে ওই বস্তুটা কি করতে হয়? উল্লেখ করতে হয়। তাহলে তর্জমা কি দ্বারা দেখেন, ওয়াশ-শামসি কাদ আফলাহা মান যাক্কাহা। আমি সূর্যের কসম খেয়ে বলছি, যে গুনাহ ছেড়ে দিল সে কামিয়াব হয়ে গেল। এবার দুনিয়াবাসী বলে আমি মানি না। দুনিয়াবাসী কি কয়? কেউ কয়ে উঠলো আমি মানি না। এবার আল্লাহ তাআলা বলেন তাহলে দ্বিতীয় কসম ধর, ওয়াদুহা কাদ আফলাহা মান যাক্কাহা। আমি এবার সূর্যের আলোর কসম খেয়ে বলছি। এবারও বান্দা বলে আমি মানি না। আমি তো দেখতেছি যত নাফরমান তত বড় কামিয়াব। আমরা তো দেখতেছি যত বড় নাফরমান তত বড় কি, যত বড় দুর্নীতিবাজ তত বড় কামিয়াব, যত বড় জালেম তত বড় কি। তো আল্লাহ তাআলা বলেন তুই বিশ্বাস হয় না, তাহলে ধর তিন নম্বর কসম ল, ওয়াল কামার ইযা তানাহা কাদ আফলাহা মান যাক্কাহা। আমি মানি না। এবার কয় ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা কাদ আফলাহা মান যাক্কাহা। আমি মানি না। ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা কাদ আফলাহা মান যাক্কাহা। আমি মানি না। ওয়াস সামা, আমি আকাশের কসম খেয়ে বলছি। এবার রব্বুল আলামিন বলেন আমি আকাশের কসম খেয়ে বলি। মাখলুকাতের নামে রব কসম খাওয়া জায়েজ, লেকিন মাখলুক আল্লাহ ছাড়া কারোর নামে কসম খাওয়া জায়েজ নেই।
কারণ জায়েজ আর না জায়েজের কোনো বিষয় আল্লাহর সামনে নাই। জায়েজ না জায়েজ এই মাসালা কার লাগা? আরে বান্দার জন্য, কার জন্য বলেন? এই জন্য আল্লাহর সামনে কোনো না জায়েজ কিছু নাই, জায়েজও কিছু নাই, সব সমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য ফরজ কিছু নাই বলেন, আল্লাহর জন্য ওয়াজিব কিছু নাই, আল্লাহর জন্য কোনো ফরজ নাই, কোন কোনো ওয়াজিব নাই, কোনো নফল নাই, কোনো মুস্তাহাব নাই, আল্লাহর জন্য আরো অনেক কিছু নাই। আল্লাহর কাছে জুলুম নাই। বলেন কি? সরাসরি রব্বুল আলামিন জুলুম রে নফি করছে, জুলুম, লা যুলমাল ইয়াউম, জুলুম রে কি করছে? জুলুম রে নফি করছে। না না, এখানে জুলুম নাই, there is no জুলুম। সুবহানাল্লাহ, লা যুলমাল ইয়াউম, না না এখানে জুলুম নাই। বলে এখানে কি নাই বলেন? আল্লাহ তাআলার কাছে কি নাই? অনেক কিছু নাই। আল্লাহ তাআলার কাছে কি নাই? এবং জান্নাতে অনেক কিছু নাই। সুবহানাল্লাহ। বলে জান্নাতে অনেক কিছু নাই। কোন জান্নাতে ঘুম নাই, জান্নাতে কি নাই? জান্নাতে ঘুম নাই, জান্নাতে বার্ধক্য নাই, জান্নাতে পেশাব নাই, জান্নাতে পায়খানা নাই, জান্নাতে ক্লান্তি নেই, জান্নাতে মেয়েদের হায়েজ নাই, নেফাস নাই, আর জান্নাতে নাই। সুবহানাল্লাহ। এগুলো সব কি? এজন্য জান্নাতে ডর নাই। কোন আরেকটা জান্নাতে নাই, সেটা হলো কি বলেন? জান্নাতে ভয় নাই। কোন জান্নাতে কি নাই? আবার বলেন জান্নাতে কি নাই? এই জন্য ভয় যা পাওয়ার এই পারে পাইয়াল। এবারে প্রতি মাহফিলে উঠার আগে ডর, কত কমে কে নিষেধাজ্ঞা জারি করে, ডর, শুধু ডর। এই অল্প কদিন ডর ইনশাআল্লাহ। আমি কই ডর কদিন লাগাবা? চেয়ার আছে যতদিন, মাহফিল চলবে কতদিন? মাহফিল চলবে কতদিন? সূর্য পশ্চিম দিক থেকে উঠবে না যতদিন। পাবন্দি লাগাবে কতদিন? চেয়ার আছে যতদিন। আর মাহফিল চলবে কতদিন? ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। মাদ্রাসা চলবে কতদিন? নামাজ চলবে কতদিন? আজান চলবে কতদিন? কোরআন চলবে কতদিন? আর পাবন্দি চলবে কতদিন? চেয়ার আছে যতদিন বলে না। পাবন্দি চলবে কতদিন? আর মাহফিল চলবে কতদিন? এগুলো শোনা দেন, উম্মত জাতির শোনা দেন যে মাহফিল চলবে কিয়ামত পর্যন্ত, মাদ্রাসা চলবে কিয়ামত পর্যন্ত, মসজিদ চলবে কিয়ামত পর্যন্ত, জামাত চলবে কিয়ামত পর্যন্ত, জুমা চলবে কিয়ামত পর্যন্ত, মিলে মিলে দাঁড়াবো কিয়ামত পর্যন্ত। বলে না ইনশাআল্লাহ, বলে না ইনশাআল্লাহ। বাহরহাল এদিক থেকে গেলে তো কথা আরেক দিকে চলে যাবে।
যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের একসাথে কসম খেয়েছেন ওয়ানাফসিন। এ রাশেদ, আমি তোর কসম খেয়ে বলি, মুশতাক তোমার কসম খেয়ে বলি, খালেদ তোমার কসম খেয়ে বলি, সুবহানাল্লাহ, রাশেদা তোমার কসম খেয়ে বলি, রাবেয়া তোমার কসম খেয়ে বলি। কার নাম বলে বিপদে পড়ি বুঝেন না, চিন্তা করে নাম বলতে হয়। রাবেয়া তোমার কসম খেয়ে বলি, তোমার কসম খেয়ে বলি, আমার কসম খেয়ে আমাকে বুঝায় রব, তোমার কসম খেয়ে বলি, সুবহানাল্লাহ। ওয়ানাফসিন, তোমার কসম খেয়ে বলি, কাদ আফলাহা মান যাক্কাহা। এবার বলে তুই তাও মানবি না, যা এবার আখেরি কসম তোকে ছুড়ে দিচ্ছি। ওমা সাওয়াহা, যিনি নফসকে সাজিয়েছেন তার কসম খেয়ে বলি, যিনি নফস বানিয়েছেন রবের কসম খেয়ে বলি। মোট কতটা হলো? এবার কি বলে? কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফিঈ আল্লাহ উমর কথা বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা। যদি শুধু এ আয়াতে কারিমাই হইতো কোরআন, গোটা মানবতার হেদায়েতের জন্য যথেষ্ট হইতো। আল্লাহ তাআলা মানুষকে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এটা হলো ওয়াসাওয়াহার তাফসীর। আমি নফস বানিয়েছি, নফসের কসম খেয়ে বলছি, ওমা সাওয়াহা, আমি যিনি নফসকে সাজিয়েছি তার কসম খেয়ে বলছি। আমি বললাম রব্বুল আলামিন আপনি নফসকে সাজিয়েছেন কি দিয়ে? রব্বুল আলামিন বলেন দুটো যোগ্যতা দিয়ে সাজিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, গুনাহ ছাড়ার যোগ্যতাও দিয়েছি। কয় যোগ্যতা বলেন? কি কি? এই সবাই বলেন, সবাই বলেন। গুনাহ করার যোগ্যতা, আবার বলেন। এখন প্রশ্ন হলো আসলে গুনাহ করার যোগ্যতা আগে না গুনাহ ছাড়ার যোগ্যতা আগে? উত্তর হলো গুনাহ করার যোগ্যতা আগে। ফাআলহামাহা ফুজুরাহা, ফুজুর আগে না তাকওয়া আগে? ফুজুর আগে। তাইলে বোঝা গেছে বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক। আল্লাহ, বান্দা গুনাহ করবে এটা কি? এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আল্লাহ আমার কথা বলে, বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, তবে গুনার উপরে জমে থাকবে এটা অস্বাভাবিক।